ফেসিজম কোন অপ্রস্তুত জাতিতে আসে না। আমাদের জাতির মানুষের মধ্যে যে বিকার ছিল, মানসিক বিকার, সেই মানসিক বিকারের ফলাফল হচ্ছে গিয়ে ফ্যাসিজম। এবং এটা কখনোই এমন না যে একটা অপ্রস্তুত জাতির উপর চেপে বসলো, তা না। আমাদের যে ফ্যাসিস্ট চিন্তাভাবনা সেটা আমাদের জনগণের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত ছিল, and we have to accept that. তো ওখান থেকে বের হতে সময় লাগবে এবং মানে আপনাকে চেষ্টা করে যেতে হবে যে অ্যাকচুয়াল চ্যালেঞ্জ কিন্তু ফ্যাসিস্টকে তাড়ানো, এটা মাইনর চ্যালেঞ্জ। মেজর চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে আমাদের মানসিকতার উত্তরণ, যে ওই ফ্যাসিস্ট চিন্তাভাবনা মাথায় রেখে শেখ হাসিনা হেলিকপ্টারে পালিয়ে গেল, এটা it will not be enough. তো আমাদেরকে ওই মানসিক উত্তরণের জায়গায় যেতে হবে। আমি I am talking about মানে পাওয়ারফুল পিপল অফ বাংলাদেশ এবং জেনারেল পিপল। তো ওই জায়গাটায় আমাদেরকে যেতেই হবে, আদারওয়াইজ এর থেকে মুক্তি নেই।